প্রকৃতিকন্যা হিসাবে সবার কাছে এক নামে পরিচিত সিলেটের জাফলং। আমরা অবস্থান করছি সিলেটের জাফলংয়ে। রূপসী বাংলা টিভি সিলেট ফেসবুক পেজ থেকে আমরা সিলেটের জাফলংয়ে অবস্থান করছি। জাফলংয়ের যে প্রাকৃতিক দৃশ্য আছে, সেই দৃশ্য সরাসরি তুলে ধরব। আজ ঈদের দ্বিতীয় দিন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর প্রত্যেকেই এই সিলেটের জাফলংকে প্রকৃতিকন্যা হিসেবে বেছে নিয়েছে এবং ভ্রমণ পিপাসু মানুষের কাছে জাফলং একটি আকর্ষণীয় স্থান। আমরা অবস্থান করছি সেই জাফলংয়ে। আমরা অনুভূতি জানার চেষ্টা করব আমাদের বৃহত্তর ওসমানীনগর উপজেলার 5 নং গোয়ালাবাজার ইউনিয়নের বৃহত্তর 9 নং ওয়ার্ডের যুব সমাজ আমাদের সাথে আছেন। আমরা তাদের অনুভূতি জানার চেষ্টা করব। আসলে আমরা যেহেতু এটা সিলেট, আর আমরা যেহেতু সিলেটে ভ্রমণ করছি, আমরা সিলেটি ভাষায় সবার সাথে মত বিনিময় করব এবং সবার অনুভূতি ব্যক্ত করার জন্য বলবো।
সিলেটের জাফলং যে জায়গাটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো, অনেক ভালো, অনেক সুন্দর, অনেক প্রকৃতি আছে এই জায়গায়। আমরা দেশ বিদেশ সব জায়গা থেকে এখানে আসতেছেন, দেখতেছেন, ভালো লাগতেছে। আপনারা আসবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এই নিয়ে 8-10 বার এসেছি জাফলংয়ে, আইসা আমার খুব ভালা লাগে। আর জাফলংয়ের মায়া আমি কোনো লাখান ভুলতে পারি না, আমি সব কিছু ভুলতে পারি, কিন্তু জাফলংয়ের মায়া আমি ভুলতে পারি না। এর লাগি আমি জাফলং আবার আইছি। আর জাফলংয়ের অনুভূতি আমার কাছে খুব ভালা লাগে, আর এখানে দৃশ্যটা আমার খুব ভালা লাগে, এর লাগি আমি আবার আইছি এখানে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। কি বলবো এই জাফলংয়ের কথা, যেদিকেই তাকাই সেদিকেই শুধু মনোরম দৃশ্য। আসলে বলার মতো কোনো ভাষা নেই, এতই সুন্দর, কিছু বলার মতো নেই। আপনারাও আসবেন, দেখবেন, সৌন্দর্য অনুভব করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে জাফলং দেখতে খুবই সুন্দর, চতুর্দিকে দৃশ্যগুলো ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমিও গোটা তিন চারবার আইছি জাফলং, আর অনেক সুন্দর জায়গা বা অনেক সুন্দর ইয়ো, আর অনেক মানুষ, খুব সুন্দর লাগে। ইন্ডিয়ার ইয়ো দেখা যায়, অনেক ভালা লাগে। আশা করি আপনারাও আইবা, অনেক ভালা লাগবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার অনুভূতি প্রকাশ করার লাগি আমারে কওয়া অইছে যে আমার গেছে খুব ভালা লাগের। তো আমার ভাই সুরমানে তাইন অনুভূতি প্রকাশ করে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুরমান আলী। আর কারণ জাফলং আইছি আমরা সব ভাই বাদার সব মিললাম, আমরা একদিন আইতে পারছি, আমরা আলহামদুলিল্লাহ। কারণ প্রতিটা বছরও আমরা ওই লেগা সব এখন আমরা আইতাম, আই। অনেকবার আইছি, তো ওই লেগা আমরা যেন লেগা জাফলংর যেন প্রাকৃতিক সৌন্দর্য আমরা বারবার ওই লেগা মুগ্ধ করে, যার কারণে আমরা না আইয়া পারি না। তা প্রতি বছর আমরা এখানে আই, আপনারা সব আইবা, আর এখানে লেগা আমার লেগা অনুরোধ, একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখবা, আর তো আপনারা সবারও ভালা লাগবো।
ভাই, জাফলং আইছি, আমি আগেও আইয়া গেছি বাক্কা কয়বার, অখন আজকে আইছি, আমরা ফ্যামিলি লইয়া আইছি, আইয়া খুব ভালা লাগের। আজকে ঈদর দ্বিতীয় দিন, খুব ভালা লাগের আইয়া। আর এর আগেও আইছি আমি বাক্কা কয়বার, ইলা অনুভূতি পাইছি না, আজকে অনেক মানুষ।
ফ্যামিলিও ফার্স্ট টাইম আইছি, আগে গেছি কতবার, তবে ইলা জোর পাইছি না, আর আজকেও ফার্স্ট টাইম আইছি, সব ইনশাল্লাহ ভিজিট করবা।
কোন জায়গা থেকে আইছো?
রাতারগুল।
এখন কেমন লাগে?
এখন ভালো।
কতজন আইছো তোমরা?
আমরা 15 জন আইছি।
15 জন।
জি।
তে বাবা, ভালা আছো নি?
জি।
তোমার নাম কিতা?
শাহরিয়ার।
শাহরিয়ার। পড়ো নি, পড়ো নি?
জি।
কোন ক্লাসে পড়ো?
3।
ঠিক, ঠিক, মাশাআল্লাহ।
এসে সেটা অনেক ভালো লাগছে। আর অনেকেই আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে মানুষ আসে এখানে ঘোরাঘুরির জন্য। সুন্দর জায়গা, আপনারাও আসবেন।
প্রকৃতিকন্যা হিসাবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। আরবিটিভি সিলেট থেকে সঙ্গে আছি আমি হাবিবুর রহমান উজ্জ্বল। আজ ঈদের দ্বিতীয় দিন, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর প্রকৃতিকন্যা হিসাবে সারা দেশে এক নামে সুপরিচিত জাফলং। আমরা অবস্থান করছি জাফলংয়ের পরিস্থিতি তুলে ধরার জন্য। ঈদের দ্বিতীয় দিন লক্ষ লক্ষ পর্যটকের ঢল নেমেছে প্রকৃতিকন্যা এই জাফলংয়ে। জাফলংয়ের আশেপাশের দৃশ্য, লক্ষ লক্ষ মানুষ সিঁড়ি বেয়ে নিচে এবং উপরে উঠছে এবং পিছনে যে ডাউকি ব্রিজ রয়েছে, ঝুলন্ত সেই ব্রিজ, সেই ব্রিজে দেখতে এবং নদীতে সাঁতার কাটতে লক্ষ লক্ষ পর্যটক দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই জাফলংয়ে প্রতি বছর এসে ভিড় জমায়। আমরা সেই জাফলং থেকে আপনাদের জাফলংয়ের, আসলে জাফলং যারা আসেন প্রতি বছরই অনেকেই আসে, অনেকবার জাফলং আসেন। জাফলং এসে তাদের যে একটা তৃপ্তি রয়েছে, সেই তৃপ্তিটা যেমন পরিতৃপ্তি হয় না। দর্শক, আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার সর্বশেষ যে বর্ডার রয়েছে, সেই বর্ডারে পিছনে যে ঝুলন্ত ডাউকি ব্রিজ রয়েছে, ঐতিহ্যবাহী সেই ডাউকি ব্রিজের ঠিক সামনে। আমরা পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজ ঈদের দ্বিতীয় দিন লক্ষ লক্ষ পর্যটক বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এই প্রাকৃতিক কন্যা সিলেটে অবস্থান করছে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সীমানা রয়েছে, বিজিবি এবং বিএসএফ দুপক্ষেরই, দুই দেশের বিজিবি এবং বিএসএফ, ওনারা বর্ডারটি সেফটি নিশ্চিত করেছেন।
এবং বাংলাদেশের কিছু উৎসুক যে পর্যটক রয়েছে, তারা ইন্ডিয়ান যে বিএসএফ রয়েছে, বিএসএফ এর সাথে বাক বিনিময় করতে। প্রধান যে স্পট রয়েছে, বিউটি স্পট, সেই স্পটের ডাউকি যে ব্রিজ, ঝুলন্ত ব্রিজের নিচে যে নদী রয়েছে, সেই নদীতে ঝর্ণা বেয়ে বেয়ে আসা সাদা সফেদ পানি, হিমেল ঠান্ডা পানি, সেই ঠান্ডা পানিতে অনেকেই ছোট বড় মধ্যবয়সী সহ পানিতে স্নান করছেন, সাঁতার কাটছেন, কেউ বা নৌকা যোগে এক জায়গা থেকে অন্য স্পটে যাতায়াত করছেন। আর পাখির চোখে যদি দেখা যায়, আসলে অতি অতি ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ দেখা যায় এবং ছাতা টাঙিয়ে অনেক সৌন্দর্য উপভোগ করছেন। দর্শক, এই ছিল ঈদের দ্বিতীয় দিনে প্রকৃতিকন্যা জাফলংয়ের সর্বশেষ পরিস্থিতি। হাবিবুর রহমান উজ্জ্বল, আরবিটিভি সিলেট।